দেখো একটা নতুন ধরনের পোকা, তোমরা কি চেনো নাকি তোমরা অবশ্যই জানাও কমেন্ট করে। দেখো একটা নতুন ধরনের পোকা, মনে হচ্ছে টোটালটাই খড়ি। দেখো তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরা হয়তো বিশ্বাস করবে না যে এটা পোকা। দাঁড়াও তোমাদেরকে আমি নাড়িয়ে দেখাচ্ছি। এই দেখো কেমন ধরনের পোকা, আমি প্রথমবার দেখলাম জীবনে ফার্স্ট। দেখো কিভাবে যাচ্ছে, দেখো একদম মনে হচ্ছে টোটালটাই খড়ি। দেখো দেখো, লাঠি দে তো, লাঠি দে তো সীমা, একটা লাঠি দে। দেখো ওই দেখো, কই গেল কই গেল কই গেল,
গাছে উঠে গেল পোকাটা। ওই যে, ওই যে ঝুলেছে, উঠে ঝুলেছে, ওই যে, ওই যে, ওই যে,
এই যে এই যে এই যে পোকাটা, এই যে এই যে
গাছের মধ্যে তো গাছের মধ্যে উঠছে।
হুম, গাছে উঠে গেছে।
এই যে এই যে এই যে এই যে
হুম, এই যে, হ্যাঁ হ্যাঁ, মানে খড়ি না?
এই যে মা গো, সর রে,
হ্যাঁ, হুম, পাখনা আছে বাবা, পাখনা আছে।
পাখনা আছে আবার প্রজাপতির মতো না,
হুম
উড়ে আবার, বাবা উড়ে রে এটা।
বাবা এখানে আসো।
দাদা আবার হাতে কই পোকাটা কই?
এই যে এই যে,
মা ফুল তুলবে। মা খাটো।
এ বাবা উড়ে উড়ে উড়ে,
হ্যাঁ, যা, এই, এই, এই,
ও দেখো উড়ে।
উড়ে আছে।
কেমন ধরনের পোকা, আমি প্রথমবার দেখলাম,
আমিও আমিও গোটা শরীরটাই গেছে গেছে খড়ি।
খড়ির মতো না।
হ্যাঁ।
সর রে, কামড়ায় দিবে, সর। এভাবে করিস, ভারী লাগলে পরে মারা যাবে।
ও কামড়।
কেমন ধরনের পোকাটা রে, একদম প্রথমবার দেখলাম না।
আমিও আমিও। এটা দাদাকে দেখাবো তো। মা মা বাইরে একটা ফুলের গাছ আছে।
হুম, চল চল বাদ দে, ছাড়, নালে পরে কামড়ায় দিবে, সর।
মানে কি পোকার দরকার নেই, চলো চলো।
গ্যাস তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও কি পোকা এটা, আমি এটা প্রথমবার দেখলাম।
বলবে ওগুলো বলবে ওগুলো।
Tata guys.